ছোট বড় সবার পছন্দের, সহজেও পাওয়া যায়, আবার রান্না করতেও সহজ। এরকম একটা রান্না নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজ রান্না করব আলু দিয়ে মুরগির পাতলা ঝোল। প্রথমত ডেকচিতে তেল দিয়ে দুই তিনটা এলাচ, তিনটা লং, একটা ডালচিনি, একটা তেজপাতা, একটা স্টার মশলা দিয়ে ভালো করে ভাজতে হবে। ভাজার শেষে পেঁয়াজ কুচি দিয়ে 1 কাপ মতো ভালো করে পেঁয়াজগুলো একদম লালচে লালচে করে ভাজতে হবে। তারপর মুরগি আর আলু দিয়ে ভালো করে একদম তেলের উপর কষাইতে হবে। কষানোর শেষে একদম মুরগি যখন পানি বের হয়ে যাবে, তখন আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, 2 চামচ মশলার গুঁড়া, দুইটা মুরগির স্টক মশলার ম্যাগির, তারপর স্বাদ মতো লবণ দিয়ে আরেকটু ভালো করে কষাইতে হবে। কষানোর শেষে টমেটো ফালি আর কাঁচামরিচ ফালি দিয়ে আরেকটু কষিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ছোটো করে রান্না করবেন। রান্নার শেষে পরিবেশন করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, লাইক দিয়ে পাশে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।